Everyone, welcome to sudden plan. নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা এখন মন্দারমণি আছি, আর এবার তোমাদের দেখাবো যে এই ভিডিওতে আমরা দুপুরের লাঞ্চটা কোথায় করছি। একটু অন্যরকম, মানে আমার একটু অন্যরকম লেগেছে, কারণ সাধারণত আমরা রেস্টুরেন্টে খাই, আর এখানে একটু অন্যরকম জায়গায় লাঞ্চ করব।
আচ্ছা, লাঞ্চটা যদি কাঠের মাচায় বসে সমুদ্রকে উপভোগ করতে করতে করা হয় তাহলে ঠিক কেমন লাগবে? অ্যাকচুয়ালি আমরা এইটাই তো করেছি।
হাই, সবাই হাই করে দাও। হাই।
খুব সুন্দর করে সাজানো রেস্টুরেন্টে আমরা প্রায় গিয়ে থাকি, কিন্তু এরকম কাঠ আর বাঁশ দিয়ে বানানো মাচায় আমি প্রথম দুপুরবেলার লাঞ্চটা করব, তাও সমুদ্রকে উপভোগ করতে করতে। আমার ভীষণ ভালো লাগছিল। সিঁড়ি দিয়ে ওঠার পর দেখলাম এই অংশটিতে রান্নার ব্যবস্থা রয়েছে। এখানে ওনারা রান্না করেন, তারপর এইখানে সার্ভ করেন। খুব সুন্দর করে সাজানো রেস্টুরেন্টের মতো পরিবেশ হয়তো পাবেন না, কিন্তু একটা কথা জানাতেই পারি, একটা সুন্দর সময় আপনি কিন্তু উপভোগ করবেন। মনের ইচ্ছা থাকলে হয়তো যে কোনো সাধারণ জিনিসকেও সুন্দর করে সাজিয়ে তোলা যায়। বোতল কেটে তাতে ফুল গাছ করে সেই গাছগুলিকে দড়ি দিয়ে মাচার চারদিকে বেঁধে দিয়েছে। আর অনেক ফুল গাছও রয়েছে এখানে, অসংখ্য টব, তাতে ফুল। আর আপনি সামনে দেখছেন সমুদ্র। এত ফুলের মাঝে দুপুরের লাঞ্চটা সারছেন, এই অনুভূতিটা জাস্ট একবার ইমাজিন করে দেখুন। এরকম কাঠের মাচা হয়তো মন্দারমণিতে আপনারা অনেক জায়গাতেই পাবেন, কিন্তু আমরা ঠিক কোথায় খেয়েছিলাম এইটা আপনাদের ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো। আপনারা কি লাঞ্চ করবেন সেটা এই মাচাতে এসে আগে থেকে জানিয়ে যেতে হবে। ওনারা কিন্তু ইনস্ট্যান্টে সমস্ত কিছু আয়োজন করে আপনাদের খাবার বন্দোবস্ত করবেন, আর আপনারা সেই খাবারটা গরম গরমই পাবেন। সেই জন্য আগে থেকে আপনাদেরকে এসে জানিয়ে দিয়ে যেতে হবে। ইনস্ট্যান্ট এসে বললে হয়তো একটু দেরি হতে পারে। আমরা খাবার টেবিলে বসে গিয়েছিলাম। ওনারা প্রথমে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু আর নুন দিয়ে গিয়েছিলেন। তারপর আমরা অপেক্ষা করছিলাম কখন আসবে গরম গরম ভাত। তো যথারীতি চলে এলো। প্রতিটা খাবার খুব গরম ছিল, যেটা আপনাদের জানিয়েছি ওনাদের আগে থেকে বলে যেতে হবে এবং ওনারা ইনস্ট্যান্ট সেটা বানান, সেজন্য প্রতিটা খাবারই আপনারা গরম পাবেন। এরপর দেওয়া হলো ডাল, মুসুর ডাল, আলু পোস্ত আর তার সাথে আলু ভাজা। আপনাদের জানিয়ে রাখি, এই ভাত, ডাল, আলু পোস্ত আর আলু ভাজা এর প্রাইস হচ্ছে 100 টাকা এবং এই খাবারগুলি আপনারা একাধিকবার নিতে পারেন। এছাড়াও আমরা নিয়েছিলাম একটি কাঁকড়ার ঝাল আর একটি পমফ্রেট মাছের ঝাল। এই দুটি 150 টাকা করে নিয়েছিল।
তাই এক একজনের মাথা পিছু খাবারের খরচ হয়েছিল 250 টাকা। প্রথমত খাবারগুলির টেস্ট খুব সুন্দর ছিল, আর দ্বিতীয়ত খাবারগুলি খুব গরম ছিল আর ফ্রেশও বটে। সব মিলিয়ে আমার কিন্তু এই মাচায় বসে দুপুরের লাঞ্চের অনুভূতিটা খুব ভালো লেগেছে। মন্দারমণির আগের পর্বের ভিডিওতে আমি তোমাদের জানিয়েছিলাম আমরা পান্থতীর্থ বিচ রিসর্টে আছি, আর এই রিসর্ট থেকে বেরিয়েই সমুদ্র, আর সমুদ্রের আগে এই কাঠের মাচা। এর মধ্যে একটি মাচায় আমরা লাঞ্চ করলাম, আর সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পান্থতীর্থ বিচ রিসর্টটির সম্পূর্ণ ভিডিও আমার এই SUDDEN PLAN চ্যানেলেই রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পারেন, আর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও। Thank you.